বাঘিনীটা আছে, এটাকে সত্যি?
হ্যাঁ, এখন আপাতত পাবলিক বা এসব যে দেখা যাচ্ছে প্রেস মিডিয়া থানা পুলিশ পাবলিকের জমায়েত মানে হিসাবে দেখা যাচ্ছে যে হ্যাঁ বাঘটা এখানেই আছে।
কি করে আপনার প্রমাণ করতে পারলেন? নিজের চোখে দেখতে পেয়েছেন? নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে কিন্তু purulia parab। ব্যাপার হচ্ছে দৈনন্দিন তো এটা না ওটা, বিশেষ করে হাসি বা খুশি এই সকলে কিন্তু ভিডিও নিয়ে আসে। সকলে জানেন যে পুরুলিয়া জেলার অন্তর্গত bandwan থানা বা বরো থানা পার্শ্ববর্তী গ্রামে কিন্তু বাঘিনী এসেছে, সেটা কিন্তু খুবই একটা এখন গ্রামবাসীগণের কিন্তু একটা ভিতরে একটা ভয় লাগিয়ে আছে। তো বর্তমানে কিন্তু কোথায় আছে, কি অবস্থায় আছে, সেটা কিন্তু পাবলিক রিয়াকশনটা আমি কিন্তু তুলে ধরছি এবং প্রশাসন কি বলতে চাইছে এবং প্রশাসন বা পুলিশ বা স্যারদের কাছে কিন্তু আমি আপনার সামনে খবরটা কিন্তু দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো ফিলহাল বন্ধুগণ, ওদিকে তো প্রশাসনে কিন্তু আমরা প্রবেশ করে দিল না, ঠিক আছে? তো এদিকে গেলে কিন্তু আমি আপনাকে নেটটা কিভাবে আছে, কিভাবে কিন্তু বাকিগুলো আছে সেটা কিন্তু আমি দেখার চেষ্টা করছি, ঠিক আছে? মানে আলাদা রাস্তায় আসছি, এই জন্য বলছি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আপনাকে ঘরে বসে দেখাবার জন্য কিন্তু এত মেহনত করে ঠান্ডায় কিন্তু আমি এদিক সেদিক দেখতে পাচ্ছেন বুরুডি, বুরুডি বন, ঠিক আছে? বুরুডি কিন্তু পৌঁছে গেছে, ওটা ছিল dangarddi, dangarddi থেকে কিন্তু আমরা এখন বুরুডি আসি গেছে, ঠিক আছে? এখন এই বাঁধ পুকুর, ল্যাট্রিন বাথরুম ছিচি গগ অনেক কিছু ব্যাপার আছে, তো তাও যে এখন কি করবেন, মানে প্রশাসনিক চেষ্টা করছে ধরবার, তো জাল দিয়েছে নাকি, কোন জালটা দিয়েছে সেটা কিন্তু আমি দেখাচ্ছি। আর ডর ভয় কিছু নাই, সন্ধ্যাবেলা যে একাই বেরিয়েছে দিদিয়া,
দেখে আমরা হচ্ছি ফিদে।
দেখি আমরা হচ্ছে ফিদিয়া। বাহ, আর এই কথাটা জড়িয়ে দিলে কিন্তু আমার পেছনে কি তপন দাদা নাকি? আচ্ছা আচ্ছা, তবে লোকটা খুব কিন্তু সাদা সিধা, আর ব্যাপার হচ্ছে বিকাশ মাহাতোর সাথে ঘুরলে কিন্তু কেউ কোনো ব্যক্তি বলবে না কিন্তু তাকে বোকাচোদা, কি হ্যাঁ নাই বলে বোকাচোদা।
অবশ্যই অবশ্যই।
এই যে সামনে কিন্তু জালটা কিন্তু পেয়ে গেছে, জালটা এই যে সামনেই আছে, ঠিক আছে? আপনার মনে রাখবেন, মনে থাকবেন যে কিভাবে কিন্তু জালটা আমি দেখাচ্ছি আপনাকে।
তো ফিলহাল বন্ধুগণ, এই যে এখন রোডটাকে ছেড়ে আমরা বাঁ দিকে কিন্তু একটা কাঁচা রাস্তায় প্রবেশ করছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে অনেক আমার দাদা ভাই কিন্তু তারা যাইছিল, আসছে এখন দেখে দেখে, আর অনেকে ব্যক্তি আসছে, যেমন আমরা আসছি, আমাদের সাথে কিন্তু আরো অনেক ব্যক্তি আসছে। তো দেখতে পাচ্ছেন যে বাইকে আসছে, সাইকেলেও আসছে, যে যারাই পাচ্ছে আসছে, এবং কাছের গুলো হাঁটেও আসছে, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা কিন্তু চার চাকায়ও আসছে, ঠিক আছে? আর সামনে একটা বাঁধ আছে, আর বাঁধটার ওই আগে দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড পরিমাণে কিন্তু এখানে বাইক কিন্তু জমায়েত হয়েছে, ঠিক আছে? দেখুন আগে দিকে বাইকগুলো দেখুন যে এত পরিমাণে কিন্তু জমায়েত হয়েছে। তো এই বাইকগুলা কিন্তু এই লোকাল এলাকার নয়, এই বড় বা এই bandwan থানা কিন্তু নয়, অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু দেখার জন্য আসছে। দেখুন জমায়েত, দেখুন কিভাবে কিন্তু বাইক এখান থেকে হয়েছে, একদম যেখান সেখান কিন্তু পড়ে আছে। আগে দিকে দেখতে পাচ্ছেন যে একটা চার চাকাও কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো আগে দিকে কি অবস্থা আছে সেটা কিন্তু আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে দেখুন এইভাবে কিন্তু আসছে কাকা যেটা যে এত ঠান্ডায় যে আসছে দেখার জন্যে যে কি অবস্থায় আছে আর কিভাবে কিন্তু বাঘিনীটাকে মানে কি বলবো শান্তশিষ্টভাবে হাতে তুলে নিয়ে আসতে পারা যায় যাতে কারো ক্ষয়ক্ষতি যেমন না হয়, এটাই কিন্তু সবাই প্রশাসন, পুলিশ বা গ্রামবাসীগণ, পাবলিক সবাই কিন্তু এটার জন্যই কিন্তু আজ অনেক দিন থেকেই আতঙ্ক হয়ে আছে বা অনেক দিন থেকে কিন্তু চেষ্টা করছে। দেখুন কি অবস্থায় কিন্তু মেলা দেখার থেকেও কিন্তু বেশি এখানে ভিড় হয়ে আছে, চার চাকা, দু চাকা, এক চাকা <laughs> মানে সবাই আসছে, ঠিক আছে? জেঠা কাকা মানে কেউ দেবে না ধোকার সঙ্গে তো আছে কিন্তু আর দেখুন এই জায়গাটায় কিন্তু আছে নেটটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই জায়গায় নেটটা আছে, একটু হালকা মানে দূর হচ্ছে, মানে কাজকে বেশি যেতে দিচ্ছে না, ঠিক আছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ওই পলা গাছটার হাফ পার্টটা যে দেখাচ্ছে এইটা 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 হচ্ছে কিন্তু নেটটা, এই অবস্থায় কিন্তু দিয়ে আছে, এই অবস্থায় কিন্তু বন করে করে দিয়ে আছে নেটটা, ঠিক আছে। তো বেশি কাজকে যেতে দিচ্ছে না দেখুন। আর যারা হইলে ঘুরে বলছে তারা হয়তো গ্রামবাসীগণ বা ওনাদের ফরেস্ট বা প্রশাসনিক ব্যক্তি আছে, তাই সবাইকে বা পাবলিককে আসতে দিচ্ছে না, কারণ আমি তো একা নয়, আরো অনেক অনেক ব্যক্তি। দেখুন ওইখানে কিন্তু নেটটা আছে, ঠিক আছে, এই অবস্থায় আছে, এইখানে কিন্তু নেটটা আছে। আর দেখুন দেখুন একদম ক্লিয়ার এখন দেখা যাচ্ছে, ঠিক আছে, যে পলাশ গাছটার ওই পারটা কিন্তু নেটটা ওই অবস্থায় কিন্তু দিয়ে আছে। লগভগ এখান থেকে বোঝা যাচ্ছে যে মোটামুটি 10 ফুট পর্যন্ত কিন্তু নেটটা মানে উচ্চতাটা আছে, ঠিক আছে। লম্বাটা কতটা আছে ওটা ঠিক তো বুঝতে পারা যাচ্ছে না। আর এই অবস্থায় কিন্তু এখানে প্রশাসনিক ব্যক্তি আছে গ্রামের, দেখতে পাচ্ছেন যে বড় বড় একটা লাকড়ি নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর ওই সাইডে দেখুন একটা পুলিশ গাড়ি এসেছে, দেখুন পুলিশ গাড়ি একটা আছে ওই সাইডে, কিন্তু বন ভিতর বা এই লোকাল এলাকায় পুলিশ গাড়িও কিন্তু ঘোরাফেরা করছে, তো ওরা প্রচন্ড পরিমাণে কিন্তু সাহায্য করছে। এখানে কিন্তু উড়িষ্যার একটা গাড়ি আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু উড়িষ্যার গাড়ি। এনারা কিন্তু এই সাইড সাইডে খুব কিন্তু পাহারা দিচ্ছে, খুব প্রচন্ড চেষ্টা করছে ধরার জন্য, ঠিক আছে। আর এইদিকে সাইডে আসছে, এটা কিন্তু একটা আছে পুলিশ গাড়ি আছে, এদিকে দেখতে পাচ্ছেন প্রেসওয়ালাগুলো আছে। আর এই সাইডে যেগুলো আছে এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন পাবলিক আছে, পাবলিক কিন্তু হাতে তারা কিন্তু একটা মোটা মোটা কিন্তু কি বলবো ডাং নিয়ে আসছে, মানে একটা ভয়ের একটা ব্যাপার আছে তো, যে বাচ্চা বাইরে হোক বাচ্চা বাইরে হোক বা কোন দিকে আসবে কোন দিকে আসবে, অনেক কিছু একটা ব্যাপার আছে। তো চার চাকাইও দেখতে পাচ্ছেন আসছে। আর ওই জায়গাটা কিন্তু এখন নেটটা আছে, পুলিশ ওদিকে দেখতে পাচ্ছেন, ওদিকেও পুলিশ আসছে, দেখুন ঝুড়ি পাতে ঝুড়ি পাতে চলছে।
5-7 কিলোমিটার দূরে নেই তাহলে কোন যাবে? নেই তো আছে 12-14 কিলোমিটার ছিল বর্ণাঘাট দিয়ে যান, এখন যাবেন মনে হয় ছাড়া পড়বে। আজকে কিচ্ছু রাখা হবে, টাকা বেরিয়ে এখন কাড়া পড়ে আছে, ছাগল পড়ে আছে মাঠে, শুয়োর পড়ে আছে মাঠে। এক না ঘিরা পর্যন্ত আমরা
এটা পুরোটা ইয়া চলছে, রাউন্ড চলছে, যাতে না বেরোয় যায়।
হওয়া পর্যন্ত তখন এইটা লোকাল পিছিয়ে বেরিয়ে যায়, আমরা কত পিছিয়ে ডাং করে পাবলিক।
সামনে এখানে কিন্তু দাদাকে পেয়ে গেছি, তো আমি এনার মুখ থেকে এখন জানতে চাইবো যে বাঘিনীটা কোথায় আছে, কি অবস্থায় আছে এবং এনাদের বর্তমানে কি কিন্তু খবরাখবর আছে। দাদা নমস্কার, আপনার নাম কি বলবেন একটু?
নমস্কার, আমার নাম তপন কুমার, তপন কুমার মাহাতো, বাড়ি শুশুনিয়াতে, বড় থানার অন্তর্গত।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? অন্তর্গত। আচ্ছা আচ্ছা, যেখানে বলছে বাঘিনীটা আছে এটাকে সত্যি
হ্যাঁ, এখন আপাতত পাবলিক বা এসব যে যে দেখা যাচ্ছে প্রেস মিডিয়া, থানা পুলিশ পাবলিকের জমায়েত মানে হিসাবে দেখা যাচ্ছে যে হ্যাঁ বাঘটা এখানেই আছে আপাতত।
কি করে আপনার প্রমাণ করতে পারলেন? নিজের চোখে দেখতে পেয়েছেন?
না না, নিজের চোখে দেখতে পাওয়া যায়নি এখনো, কিন্তু মানে সকালবেলাতে তার ছাপ পাওয়া গেছে আর কি চাষের জমিতে।
আচ্ছা, চাষের জমিতে।
হ্যাঁ, যে তার পায়ের সত্যি আমার নিজের চোখে দেখা আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা যাই দেখেছি যে হ্যাঁ এই বাঘ আর কি এসেছে আমাদের এলাকাতে।
আচ্ছা আচ্ছা, নিজের চোখে আপনার দেখা আছে।
হ্যাঁ,
এই যে দেখে আছেন বা এত যে এখন মানে কি বলে একটা আতঙ্ক ছড়িয়ে আছে, আপনারা পার্শ্ববর্তী গ্রাম বা এই সামনের গ্রাম কিভাবে আপনারা কিন্তু রাতের দিনে আপনারা থাকছেন বা কিভাবে কাটাচ্ছেন?
রাতের দিনে বলতে এটা একটা নতুন আতঙ্ক, আতঙ্ক নয়, ভয়ানকই আতঙ্ক আর কি।
এরকম ভাবে কি আরো জীবনে এই এলাকায় বাঘিনী বা বাঘ এসেছিল?
না না, এই প্রথম। আগে হয়তো আসছিল কি না জানি না আমাদের সময়ের আগে, কিন্তু আমাদের বুদ্ধ মানে ইয়ার হওয়ার পর আর আমরা পাইনি। এই প্রথম আমাদের এলাকাতে বাঘ এসেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রামবাসী, আমরা পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, ডাঙ্গরডি বড়, এই ধরমপুর, পাঁয়সাগোড়া, শুশুনিয়া, পাঁড়া, এগুলো খুব এখন আতঙ্কতেই আছে আর কি।
কতটা আপনাদেরকে সাহায্য করছে প্রশাসনিক বা মানে কি বলবো বন বিভাগ থেকে?
প্রশাসন বন বিভাগ থেকে অনেকটাই করছে, যেহেতু প্রেস মিডিয়া, থানা পুলিশ, নেট এসব দিয়ে আর কি তারা ইয়া করছে,
আচ্ছা আচ্ছা, তাকে হাতে নিয়ে আসার চেষ্টা করছে।
হাত আয়ত্ত নিয়ে আসার চেষ্টা করছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এখনো পর্যন্ত কোনো খবর খবর মিলে নাই?
না, এখনো কোনো খবর পাওয়া যায়নি।
আপনারা নিজের চোখে কি দেখতে পেয়েছেন আজ তক?
না না, নিজের চোখে আমরা কোনো দেখতে পাইনি।
মানে ওই মাটির ছাপে, মানে পায়ের ছাপ আপনি দেখতে পেয়েছেন, ওটাই বিশ্বাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি
আচ্ছা, তারা কি করে এটা বিশ্বাস করলো যে এখানে ডুংরিটিতে গেছে, আপনার চোখে বলে দেখতে পাইনি?
ডুংরিতে আছে, আমার নিজের চোখেও দেখা নেই আর কি, কিন্তু আমি যতটুকু জানছি বা শুনছি তার মানে বাঘটার গায়ে নাকি কোন জিপিএস আর কি সেট করা আছে কোনো রকমভাবে, ইলেকট্রিক যন্ত্র, সেই যন্ত্র থেকে আর কি বোঝা যাচ্ছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা জানছে বন বিভাগ সাইড থেকে যে ওইভাবে জানছে যে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন পাবলিকে কি করবেন এই ক্ষেত্রে?
পাবলিক কিছু না, আসছে যাচ্ছে দেখছে আর কি, রব দেখছে চলে যাচ্ছে, মনে আতঙ্ক নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে কিন্তু এখন আপাতত এই খবরই খবর আছে।
হ্যাঁ, আপাতত এখন এই।
পরবর্তী কিন্তু এই জায়গার ভিডিও যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল এখন সাবস্ক্রাইব করে।